والذين يبيتون لربهم سجدا وقياما। সূরা ফুরকানের মধ্যে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা, যারা রাত্রি জাগরণ করে। মুফাসসিরিন ইকরাম লেখেন, রাত্রে নামাজ বলতে ফজর নামাজ বোঝানো হয়, রাত্রে নামাজ বলতে ইশারের নামাজ বোঝানো হয়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, এই আয়াতের মধ্যে রাত্রি নামাজ বলতে আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ রাত্রে তাহাজ্জুদ নামাজের কথা বুঝিয়েছেন। লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা, যে বান্দাটা বলে আল্লাহর সামনে দাঁড়িয়ে কিয়াম করে এবং রুকু সেজদা করে, শেষ রাত্রের তাহাজ্জুদ নামাজ ছাড়া আল্লাহর প্রেমের বাগানের পাখি হওয়া যায় না। তামান্না দর্দ দিল কি হো, तमन्ना दर्द दिल की हो, तो कर खिदमत फकीरों की, नहीं मिलता है गौहर बादशाहों की खजीनों में, न कुछ उन खिरदा पोशों की अकीदत हो तो एक उनको दे बैजा लिए बैठे हैं अपनी आशिकीनों में। तमन्ना दर्द दिल की हो, तो कर खिदमत फकीरों की, नहीं मिलता है गौहर बादशाहों की खजीनों में, न कुछ उन खिरदा पोशों की अकीदत हो तो एक उनको अदे बैजा लिए बैठे हैं अपनी आशिकीनों में। এই মুসলমান ভাইরা রে আমার, তোমরা যদি আল্লাহর প্রেমের বাগানের পাখি হতে চাও, তাহলে শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজ আর চোখের পানি ছাড়া আল্লাহর প্রেমের বাগানের পাখি হওয়া সম্ভব নয়। আর শুধুমাত্র নামাজ এবং চোখের পানি হলেই হবে না। তামান্না দরদ দিল কি হো তুকার খেদমত ফকিরো কি। ওই সমস্ত আল্লাহওয়ালা যারা সারাদিন হাদিসের দরজ দেয়, হাদিসের মুসনাদে বসে বসে হাদিসের দরজ দেয়, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ বলে যারা জবানকে পবিত্র করেছে, এবং রাত্রিবেলায় যারা আল্লাহর সামনে যারা দাঁড়িয়ে যায়, তাদের খেদমত করতে হবে, তাদের কাছে যেতে হবে। তাদের কাছে গিয়ে قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। আত্মাকে পরিশুদ্ধ করতে হবে, তাহলে তোমরা আল্লাহর প্রেমের বাগানের পাখি হতে পারবে। দুররে আবলাক কসে কম দিদা মওজুদ, দুররে আবলাক কসে কম দিদা মওজুদ, মগর অশকে বুতানে সুরমা আলুদ, দর সুখন মুখফি মনম চু বুয়ে গুল দর বুর্গে গুল, হর কে দিদন মাইল দারত দর সুখন বিনদ মুরা।